ও গো নবী, তোমার আখলাক অপরূপ, সবচেয়ে সুন্দর ভুবনে তোমার রূপ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা খাতামান নাবিয়্যিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আবারও হাজির হয়েছি আপনাদের প্রিয় অনুষ্ঠান প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এর উত্তম আচরণ। হ্যাঁ, আমার আপনার আকা মক্কি মাদানী মুস্তফা হুজুরপুর নূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এর প্রত্যেকের সাথেই তো উত্তম থেকে উত্তম আচরণ ছিল, যা আমাদের জন্য জীবন আদর্শ, আমাদের জন্য আবশ্যিকভাবে অনুসরণীয় এবং অনুকরণীয়। আমাদের জীবনের পারিবারিক, সাংসারিক, বন্ধুবান্ধব, প্রতিবেশী প্রত্যেকের সাথে আমাদের কেমন আচরণ হওয়া উচিত তা আমাদের অনুসরণ করা উচিত প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এর উত্তম সিরত থেকে। হ্যাঁ, আজকের বিষয় হচ্ছে প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এর বন্ধু অর্থাৎ সাহাবীদের সাথে গণের সাথে কেমন আচরণ ছিল, বড়ই উত্তম এবং সৌহার্দ্যপূর্ণ আচরণ ছিল। প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা ইসলাম সর্বদা ওনাদের সাথে বন্ধুত্বপূর্ণ আচরণ করতেন। আসুন আমরা শুরুতেই প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এর উপর দরুদ শরীফ পাঠ করার ফজিলত শ্রবণ করে নিই। প্রিয় আকা মক্কি মাদানী মুস্তফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার উপর দৈনিক 50 বার দরুদ শরীফ পাঠ করবে, কাল কিয়ামতের মাঠে আমি তার সাথে মুসাফাহ করব। সুবহানাল্লাহ। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা ইসলামের সাহাবীদের সাথে কেমন আচরণ ছিল, আসুন সে সম্পর্কে তো আমরা শ্রবণ করবই। তার আগে আমাদেরও তো সমাজে বন্ধু রয়েছে, আমাদের বন্ধু আমাদের জন্য তো অনেক কিছু ত্যাগ করে থাকে, আমাদের সাথীরাও আমাদের জন্য অনেক কিছু কোরবানি দিয়ে থাকে, কিন্তু কখনো কি আমাদের জন্য, আমাদের বন্ধুদের সাথে, আমাদের সাথীদের সাথে আমাদের আচরণ, সম্পর্ক, বন্ডিং এতটাই মজবুত হয়েছে কি যার কারণে তারা আমাদের জন্য জীবনও দিতে রাজি। হ্যাঁ, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা এটাও জানি হযরত ইউসুফ আলা নবীন আলাইহিসসালাম এর সৌন্দর্যে মুগ্ধ হয়ে মিশরের নারীগণ তাদের হাতে থাকা লেবুকে কাটতে গিয়ে আঙ্গুলও কেটে নিয়েছিল, এতটাই মুগ্ধ হয়েছিল। আর আমাদের প্রিয় আকা মক্কি মাদানী মুস্তফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এর সৌন্দর্য এবং আদর্শ এবং আচরণ এতই উত্তম ছিল, আকর্ষণীয় ছিল, যার কারণে সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ানগণ নিজেদের গর্দানও প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা ইসলামের জন্য দিতে, শহীদ হতে চিন্তা করতেন না। কেমন ভালোবাসা ছিল, কেমন বন্ধুত্ব ছিল, কেমন মহাব্বত দিয়েছিলেন প্রিয় আকা মক্কি মাদানী মুস্তফা সাল্লাল্লাহু তাআলা ইসলাম, কেমন উত্তম আচরণ করেছিলেন তাদের সাথে। অসংখ্য সাহাবায়ে কেরাম এর জিন্দেগির মধ্যে পাওয়া যায়, নতুন শাদী মুবারক করার পরেও স্ত্রীকে ঘরে রেখেই যুদ্ধের ময়দানে চলে যাওয়া। প্রিয় আকার ডাক এসেছে তো যে যে অবস্থানে ছিল সর্বোচ্চ সম্পদ প্রদান করে দিয়েছে, জান মাল এ সকল কিছু বিলিয়ে দিতে সামান্য পরিমাণ দ্বিধাবোধও করতেন না। যারা স্বচক্ষে দেখেছিলেন, যাদের সাথে সচরাচর চলাফেরা করেছেন, যাদের সাথে ছিলেন, তাহলে কতটা আকর্ষণীয় উত্তম আচরণ তাদের সাথে হয়েছিল, কেমন আচরণ তাদের সাথে করা হয়েছিল। হযরতে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম সমাজের নিকৃষ্ট ব্যক্তির সঙ্গেও পূর্ণ মনোযোগ ফিরিয়ে মনোরঞ্জনের উদ্দেশ্যে কথা বলতেন। সমাজে যত নিকৃষ্ট ব্যক্তি হোক না কেন তার কথাও খুব মনোযোগ সহকারে শ্রবণ করতেন, তার সাথেও খুব উত্তম আচরণ করতেন। হযরতে হাসান ইবনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আমার পিতাকে রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এর সাথীদের ব্যাপারে তিনি সাল্লাল্লাহু তাআলা ইসলামের আচরণ সম্পর্কে জিজ্ঞাসা করি। আর হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তরে বলেন, রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ছিলেন সদা সর্বদা হাস্যোজ্জ্বল।
ও বিনম্র স্বভাবের অধিকারী। তিনি রূঢ় ভাষায় বা কঠিন হৃদয়ের অধিকারী ছিলেন না, না তিনি কৃপণ ছিলেন। আমাদের আকা সদা সর্বদা মোবারক চেহারা হাস্য উজ্জ্বল ছিল, যার প্রথম দেখাতেই সবাই মুগ্ধ হয়ে যেত। আমাদের চেহারার অঙ্গি ভঙ্গির মাধ্যমে অনেকের দিল ভেঙে দিই আমরা। হয়তো আমরা মুখের কথার মাধ্যমে কষ্ট দেইনি, কিন্তু আমাদের চেহারা, আমাদের ইশারা, আমাদের আচরণের ধরন এমন হয়ে থাকে যা অপর মুসলমানের আমার সাথীদের মধ্যে পাটল সৃষ্টি হয়ে যায়, দূরত্ব সৃষ্টি হয়ে যায়। আর আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সর্বদা হাস্যোজ্জ্বল ছিলেন। তিনি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর কতগুলো দায়িত্ব ছিল, জিম্মাদারি ছিল। দিনের প্রচারে গিয়ে কত আঘাত, কত যন্ত্রণা, কত কষ্ট সহ্য করেছিলেন। তারপরেও তিনি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এর তাবাসসুম, মুচকি হাসি, নুরানি চেহারা মোবারকের মধ্যে লেগে থাকত। আর আমাদের সামান্য কষ্ট, পরিশ্রান্ত যখন হয়ে যায় আমরা, আমাদের চেহারার চিত্রই পাল্টে যায়, যার কারণে অনেকটা দূরত্ব সৃষ্টি হয়। তিনি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সাথীদের সাথে, এমনকি কারোর সাথে কখনো উচ্চ স্বরে কথা বলতেন না। হ্যাঁ, তিনি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন সাহাবায়ে কেরামদেরকে নিয়ে বসতেন, তিনি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এর প্র্যাকটিক্যাল শিক্ষা এমন ছিল, কখনো অন্য আরেকজন কথা বলা অবস্থায় তিনি কেটে কথা বলতেন না, মনোযোগ সহকারে ওই ব্যক্তির কথা শুনতেন এবং তার কথা শেষ হওয়ার পর পুনরায় নিজের কথা বলতেন। তেমনইভাবে সাহাবায়ে কেরামদেরকে নিয়ে যে মজলিস বসত, সেখানে প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন কথা বলতেন, কেউ কখনো কথা বলতেন না এবং খুবই মনোযোগ সহকারে এমনভাবে কথা শুনতেন যেন তাদের মাথার উপর পাখি বসেছে।
তারা কখনো কেটে কথা বলতেন না এবং আকা করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এর কথা শেষ হওয়ার পর নিজেদের মনের অনুভূতি প্রকাশ করতেন, বারগাহে রিসালাতে উন্মুক্ত কথা বলতেন। কখনো কারোর সাথে তিনি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তো ছিলেন সর্বোচ্চ নেতা। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা ইসলামের থেকে বড় নেতা পৃথিবীতে কেউই নেই। তারপরেও সবার সাথে তিনি সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বন্ধুত্বপূর্ণ আচরণ করতেন। কখনো আকা করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের নুরানি জবান মোবারকে অশ্লীল ভাষা ব্যবহার করতেন না, কখনো অন্যের দোষ অন্বেষণ করতেন না। তিনি অপছন্দনীয় কথা হতে বিরত থাকতেন। এমনকি আকা করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম কখনো প্রয়োজনীয় কথা ছাড়া, নেকি যুক্ত কথা ছাড়া একটিও অহেতুক কথা বলতেন না। এমনকি কোনো অহেতুক কথার মজলিসে থামানোর জন্য অনেক সময় ওখান থেকে প্রস্থান করতেন। আমরা অনেক সময় আমাদের অনেক মজলিসের মধ্যে গীবতের মজলিস হয়, পরনিন্দার মজলিস হয়, সমালোচনার মজলিস হয়ে থাকে, মিথ্যার আসর বসে থাকে। আমরা যদিও বা সেখানে সংযুক্ত হয়ে নিজেরা ওই সকল কিছুই করছি না, কিন্তু মনোযোগ সহকারে শ্রবণ করছি, তাহলেও আমরা সমান গুনাহের অধিকারী হয়ে গেলাম। প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বড় সুন্দর সিস্টেম পদ্ধতি আমাদেরকে দিয়েছেন এই ধরনের মজলিস থেকে নিজেকে বিরত রাখার, অন্যদেরকে বাধা প্রদান করার, যদি সম্ভব হয় বাধা প্রদান করা অথবা ওই স্থান থেকে সরে আসা, যেন অন্যরাও এই সকল কাজগুলো থেকে বিরত থাকতে পারে। প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এর বারগাহে রিসালাত থেকে, দরবার থেকে কেউ কখনো নিরাশ হয়ে ফিরে যেতেন না। তিনি সাল্লাল্লাহু তাআলা ইসলাম সর্বদা উদারতার সাথে দান করতেন। হুনাইনের যুদ্ধে এক অমুসলিম তখনই ঈমান আনেনি, তিনি আল্লাহ তাআলা পেয়ারা মাহবুব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে ছাগল চাইলেন। প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এর দান করার পদ্ধতি এমন ছিল, একবার যাকে দান করতেন পুনরায় তার অপরের কাছে ভিক্ষা করার প্রয়োজন হতো না।
প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওই অমুসলিমকে দুই পাহাড়ের মাঝখানে চলমান ছাগলের পাল সহ সব কিছু দান করে দেবে। আর ওই ব্যক্তি তার জাতির কাছে, গোত্রের কাছে গিয়ে চিৎকার করে বলল, তোমরা দ্রুত ইসলাম গ্রহণ করে নাও। প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা ইসলাম এতটাই দানশীল যে তিনি সাল্লাল্লাহু তাআলা ইসলামের দান গ্রহণের পর কখনো অভাবে আসবে না, কখনো অভাব অনটনে পড়তে হবে না। পরক্ষণে তিনি ইসলাম গ্রহণ করেন। কেমন অতি উত্তম এবং উচ্চ মানের আখলাক আমাদের আকার। তিনি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম শুধু মুমিনদেরকে নয়, মুসলিমদেরকে নয়, অমুসলিমদেরকেও কেমন উত্তম আচরণ ছিল, সাথীদের সাথে কেমন উত্তম আচরণ ছিল, যার কারণে অনেক সাথীরা নিজের পৈতৃক অসংখ্য অডেল সম্পদকে ত্যাগ করে প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা ইসলামের গোলামিকে গ্রহণ করে নিয়েছিল। প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা ইসলাম তিনটি বিষয় থেকে সর্বদা দূরে থাকতেন: ঝগড়া বিবাদ করা, অহংকার করা ও অযথা কথা বলা। আল্লাহ তাআলার পানা। আজ আমাদের সমাজে হয়তোবা ম্যাক্সিমাম চিত্র এমনই, এই তিনটা কাজের মধ্যেই বেশি সম্পৃক্ততা রয়েছে। যে কোনো ছোটোখাটো বিষয় নিয়ে, অহেতুক বিষয় নিয়ে ঝগড়া বিবাদের মধ্যে লিপ্ত হয়ে যাওয়া, সামান্য মর্যাদা পাওয়ার পর অহংকারে লিপ্ত হয়ে যাওয়া, সম্পদের অহংকারে লিপ্ত হয়ে যাওয়া, আর অহেতুক কথার মধ্যে নিজেকে সম্পৃক্ত করা। তিনটি কাজ থেকে লোকদেরকে বিরক্ত রাখতেন। তিনি কখনো নিন্দা করতেন না, কাউকে অপবাদ দিতেন না এবং কারো দোষ ত্রুটি তালাশ করতেন না। হ্যাঁ, বন্ধুত্বকে মজবুত করার, অটল রাখার, স্থায়িত্ব রাখার উত্তম মাদানী ফুল পদ্ধতি হচ্ছে এগুলো। বন্ধুর দোষ ত্রুটি তালাশ না করা, সাথীদের দোষ ত্রুটি তালাশ না করা, তাদের সাথে অহেতুক কথাবার্তার মধ্যে লিপ্ত না হওয়া, কোনো বিষয় নিয়ে তাদের কাছে অহংকার প্রদর্শন না করা, কারো নিন্দা না করা, কারো গীবত না করা।
এগুলো আমাদের মধ্যে, বন্ধুদের মধ্যে, সাথীদের মধ্যে, সম্পর্কের মধ্যে ফাটল সৃষ্টি করে। আল্লাহ তাআলা পেয়ারা মাহবুব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর আচরণ সাথীদের সাথে তো অনেক অনেক উত্তম ছিলেনই, তিনি সাল্লাল্লাহু তাআলা ইসলাম এর উত্তম আচরণ অন্যদের সাথেও যখন সাথীরা প্রদর্শন করত, দেখত, তারা মুগ্ধ হয়ে যেত। তেমনইভাবে প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ভিক্ষুকদের সঙ্গেও কখনো খারাপ ভাষায় কথা বলেননি, রাগান্বিতভাবে কথা বলেননি। একবার এক বেদুইন ভিক্ষুক তিনি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এর চাদর ধরে টান এমনভাবে দিলেন যেন শরীর মোবারকের মধ্যে দাগ ফেলে দিল। দাগ ফেলে দেওয়ার পরেও প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা ইসলাম তার সাথে রাগ দেখাননি, এমনকি তাকে দান করে বিদায় করে দিলেন। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, কত সুন্দর আখলাক চরিত্র ফুটে উঠছে আকা করিম সাল্লাল্লাহু তাআলা ইসলাম তার সাথীদের সাথে, সাহাবাই কেরাম আলাইহিমুর রিদওয়ানগণের সাথে, এমনকি সাহাবাই কেরাম আলাইহিমুর রিদওয়ানগণের সামনে অসংখ্য ব্যক্তিদের সাথে, অমুসলিমদের সাথে, বেদুইনের সাথে, ভিক্ষুকের সাথে, কর্মচারীর সাথে, এ প্রত্যেকটা আখলাক সিরত এমনভাবে সাহাবাই কেরাম আলাইহিমুর রিদওয়ানদের অন্তরের মধ্যে দাগ কেটেছে। এমন বন্ধুত্ব যেন জীবন দিতে সর্বদা প্রস্তুত থাকতেন। সাহাবাই কেরাম যুদ্ধের ময়দানে নিজের বুক পেতে দিতেন, তীরকে নিজে সামনে থেকে বুক পেতে নিতেন। সর্বদা সামনে পিছনে শত্রু যেদিক থেকে আক্রমণ করবে, সর্বদা শত্রুরা যেদিক থেকে আক্রমণ করার সম্ভাবনা থাকে সেদিক থেকে সাহাবাই কেরাম আলাইহিমুর রিদওয়ানগণ নিজের বুক পেতে দিতেন। এতটা মহব্বত, জীবন দিতে প্রস্তুত হওয়া, জীবনের সকল সম্পদকে কোরবান করতে প্রস্তুত হওয়া, নিজেকে গোলামের মধ্যে আজীবনের জন্য সঁপে দেওয়া, এটা কিভাবে সম্ভব? এতেই আমরা বুঝতে পারি আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা ইসলামের আচরণ কেমন ছিল, সাহাবীদের সাথে কত উত্তম আচরণ করতেন। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরাও আমাদের সাথী, আমাদের বন্ধু, আমাদের সঙ্গীদের সাথে, সহপাঠীদের সাথে, সহকর্মীদের সাথে আমাদের আচরণও তেমনই হওয়া উচিত।
তাদের সাথে মুচকি হেসে কথা বলা, তাদের যার যার সম্মান বজায় রেখে কথা বলা, প্রত্যেকের কথাকে মনোযোগ সহকারে শোনা, প্রায়োরিটি দেওয়া, কথা কেটে না দেওয়া, তাদের সাথে সালাম বিনিময় করা, অহেতুক কথার আসর থেকে নিজেকে বিরত রাখা, পরনিন্দা না করা, তাদের সামনে কোনো প্রকার রিয়া প্রদর্শন না করা, কোনো রকম গীবত মিথ্যাচারে লিপ্ত না হওয়া, এই সকল কিছুই, তাদের বিপদে সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়া, তাদেরকে উপহার প্রদান করা। হ্যাঁ, আল্লাহ তাআলা পেয়ারা মাহবুব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের একটি উত্তম আদর্শ এটাও যে তিনি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যার থেকে কোনো পশু ক্রয় করতেন তাকে টাকা পরিশোধ করার পরে, মূল্য পরিশোধ করার পরে ওই পশু বা ঘোড়া ওই ব্যক্তিকেই উপহার হিসেবে দিয়ে দিতেন। কখনো কোনো সাহাবী বারগাহে রিসালাত থেকে খালি হাতে ফিরে যেতেন না। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আসুন না আমরাও আমাদের সাথীদের সাথে, আমাদের বন্ধুদের সাথে, সহকর্মীদের সাথে এবং উত্তম আচরণ, আল্লাহ তাআলা পেরা হাবিব সাল্লাল্লাহু তাআলা ইসলামের দেখানো এই সিরত অনুযায়ী তাদের সাথে ব্যবহার করার মাধ্যমে আমাদের সম্পর্কটাকে অটুট করি, বন্ধুত্বকে অটুট করি, এমন বন্ধুত্ব গড়ে তুলি যেটার অটুট এত বেশি মজবুত হবে, স্থায়ী হবে, যা ওই বন্ধুত্বের মাধ্যমে একসাথে প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পিছনে জান্নাতে প্রবেশ করবে। বন্ধুত্ব এমনই হওয়া চাই। আমাদের সাথীদের সাথে, বন্ধুদের সাথে কেমন আচরণ করা উচিত, এই সম্পর্কিত মাদারি ফুলগুলো আমরা অন্যদের কাছে শেয়ার করার মাধ্যমে অসংখ্য ব্যক্তিদের সম্পর্কটাকে মজবুত করার জন্য, চরিত্রকে উত্তম করার জন্য, আচরণকে উত্তম করার জন্য আরও অসংখ্য ভালো নিয়ত সহকারে বেশি থেকে বেশি শেয়ার করার মাধ্যমে তাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করি। আজকে এতটুকুই। আগামীতে আরও একটি আল্লাহ তাআলা পেয়ারা মাহবুব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর উত্তম চরিত্র বিষয় নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত মাদানী চ্যানেলের সাথে থাকুন, মাদানী চ্যানেল দেখতে থাকুন। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা।
ও গো নবী তোমার আখলাক অপরূপ, সবচেয়ে সুন্দর ভুবনে তোমার রূপ।